চোখে দেখিস না বাপু?
মারা অত চোখের না মোকে খালি ধরি ডাঙায়।
বাবা মাকে আগেই বলেছিলাম যে আমার একটা ভালো ছেলে দেখে বিয়ে দাও, আমার কথাটা শুনলো না। বেশ, কোনটা একটা শালার বুড়ে দামড়া দেখে মোর সাথে বিয়ে দিল। ইস, আজ যে দুখান বছর পর দেরি করে বিয়ে করলুম হয়, একটা কচি দেখি চ্যাংড়া বিয়ে করে পারলুম হয়। আর এই জারুয়া বাম্মালার জন্য মোর মনের আশাটা পূরণ না হল। আর সেটা হোক, মুই একটা বেটি জন্ম দিছুং, সেটাও দুনিয়া সারা ভোদাই চোদা পাড়া ছাওয়া। এ বেটি, এ বেটি, এতে আয় তো।
এই যে, আরে এই বউটার একটা সারাদিন মন কেলে গেলে একটা এক নাও ভাল লাগে। এই ছাওয়াটা আছে বাড়ির ভিতরে, আর ইমে আঙ্গুলি ডাকে নিচ্ছে, এটা শুনে।
बात तो सही है।
মোরে বাড়ি যাওয়া খাবে, ডাকে যাং ছাওয়াটা। এই যে কি হল, ছাওয়াটা ফির যে অঙ্কুলি ডাকে নিচ্ছিস, ভালো করে ডাকেন না পাস, ছাওয়াটা আছে বাড়ির ভিতরে।
ওই যে আসিল সাদা পালাটা, মাইয়াক তো পুষি না পায়, উপরেতে দেওয়ানিগিরি দেখায়। কি ফের এটা সে মাথার উপরে ভোদর ভোদর নাগাচ্ছেন তোমরা?
আরে মুই বলুম ছাওয়াটা ঘরে থেকে ডাকালে কি শুনে, উমে আছে বাড়ির ভিতরে না, ভালো করে ডাকের পাস।
তোমার জন্য ছাওয়াটা দিন দিন ভোদা হওয়ানছে, তোমরা তো শিক্ষা করে পাইবেন না, মোকও শিক্ষা করে দিবেন না। মাঝে মাঝে তো মোর সন্দেহ হয়, এটা হামার দুইজনকার ছাওয়া না, এটা তোমার একালকারে ছাওয়া। বাপটা যেমন তার সারুয়া ভোদা, ছাওয়াটা হচ্ছে সারুয়া ভোদা।
শালা এডি বেটি সব কোনো কথা কয় শাড়ি দেখা না রে বাপু, এটা মোর মাইয়া আছে, মোর বালটা কি করিস পার, মুই গেলুম অতি।
কিরে দা?
কিরে ভাই, তুই কোথা থেকে আসলু?
আরে দা, রোয়া বাড়ি দেখি গেছুং, তোমার একটা চিকড়ি চিকড়ি শুনিয়ে আসলুম।
আরে কহিস না, তোর বৌদি তো জানিস তো কেমন, এ ছাওয়াটা কমলাতে ডাকে শুনে না, এই জন্য একটা সিগড়ে সিগড়ে করি থাকে। আর মোর উপরে তো ভাই একটা সাড়ে কথাই কইস নি আর।
হ্যাঁ, তোর বউ এমন করে, মোর বউ হলে ডিভোর্স দিয়ে দিলুম একবারে।
আরে ভাই চুপ চুপ চুপ, তোর বৌদি যদি এই কথা শুনে না, তোর আর পাছাত বাঁশ দিয়ে দিবি।
কায় ওটে ফুসু ফুসু নাগাইছে রে, দেখুন যে।
দারে, মুই গেলুম রে।
চোখে দেখিস না বাপু?
মারা অত চোখের না মোকে খালি ধরি ডাঙায়।
মোর বালের ছাওয়া ঘটায় টাটায় উষ্টা খায়। কি হল? কতক্ষণ থেকে যে মুই তোক ডাকানছুং, তোর কানে শুনিস না তুই?
মা, মুই শুনুঙই নাই।
হায় হায়, এই হুলসি পাড়া ছাওয়াটাক নিয়ে যে মুই কি করং? থাকিস, তোর ব্যবস্থা মুই আজকে করিম।
আরে ভাই, খুব চিন্তাতে আছুং রে। এই বেটিটি একনা একনা বোকা বোকা টাইপের, আর বেটা কোনা তো দুনিয়ার না খইছিলু, তা ভাবছুং যে বেটা কোনা কোনটা পাঠাই দিম বাইরা।
কেরে দা, এত সকালে বেটাটাক বাইরা দিয়ে বেড়াতে চাস?
আরে ভাই, কি তে করিম রে, বেটাটাকে তো বাইরা পাঠাই দিম, নাহলে ফাও বেটাটা বাড়িতে খইছিলু হন দিন, এই জন্য বেটাটাকে বাইরা পাঠাই দিম।
কি কইলেন? তোমার এত বড় সাহস, তোমরা বেটাক বাইরা পাঠিয়ে দিয়ে চান? মুই ভাবিনছুং মুই বেটিটাক ব্যাঙ্গালোর নার্সিং হোমত ভর্তি করে দিম, আর তোমরা বেটাক ব্যাঙ্গালোর পাঠিয়ে দিয়ে চান?
বেটিক ফির ব্যাঙ্গালোর দিয়ে বেড়াচ্ছে নার্সিং করার জন্যে?
হ্যাঁ, যেইটা শুনলেন ওইটাই মোর লাস্ট কথা। বেটি, আ বেটি, শুন তো।
কি হল মা?
এলাই টোপলা রুলি বান্ধেক, মুই তোক আজকে পাঠিয়ে দিম ব্যাঙ্গালোর নার্সিং করার জন্যে।
ব্যাঙ্গালোর? মা, মুই ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর না যাই মা।
হ্যাঁ, তুই ব্যাঙ্গালোর না যাবু, তোর বাপ যাবে। এত্তি থাকি থাকি তোর বাপের নাকান ভোদাই চোদা হবু? ব্যাঙ্গালোর গেলে তো আপনে চালাক হবু।
ইস, বাড়ির এদিকের অবস্থাটা এত খারাপ, কি দুর্গন্ধ, ছি। এ মা, গেটটার কি অবস্থা, এটা তো আমি টাচই করবো না, ছি। ও মম, ও মম, তুই কোথায়? গেটটা একটু খুলে দাও।
ইটা ফের কোন মানা ছাওয়া আসি অত নাগাইছে গেট কানত?
Surprise mom. হ্যাঁ মম, তুমি মুখটা হা করে আছো কেন?
কি মা, তুই কি কথা কওয়া ধরছিস? মুই কেমবা তার কিছুই না বুঝুং।
এ কি মম, তুমি আমার কথা কিছুই বুঝতে পারছো না?
হর হর, মোর ছাওয়াটা মুই ব্যাঙ্গালোর দিয়ে পাঠালুং ভালার জন্যে, এলে ওদন কুদন কথা শিখছে।
Just get lost, Mom, সরে দাঁড়াও, আমি যাচ্ছি।
কি রে? কি রে? হল কি তোর?
হর, বেটিটে কাম্বা আমি তুমি দিয়ে গেলে কি কথা হয় মুই কিছুই না বুঝুং।
কে বেটিক বলে ব্যাঙ্গালোর পাঠাই দেস নার্সিং শিখার জন্য, আরো পেটে দে কেনে?
খবরদার, মোক আর একটা বাজে কথা কবেন না, যাও এটি থেকে মোর মুখের সামন থাকি।